আমার জন্মভূমি, আমার শৈশবের শিশুশয্যা, যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। আমার দেশের স্বাধীনতার বয়স হয়েছে 75-এর বেশি। এই সুদীর্ঘ সময়ের প্রতিটি দিন আমার দেশের মানুষ কাটিয়েছে, মানুষ কাটিয়েছে বুকে চেপে রেখে। যে মরুভূমির বুকে লীন হয়েছে আমার দেশবাসীর স্বপ্ন, সুদিনের আশা যেন এক মরীচিকার মতো। কিন্তু কেন এমন হলো? কোথায় থাকলো এমন হিমালয়ান্তিক ভুল? ভুল ঠিকানায় যাওয়া চিঠিকে ফিরিয়ে আনার জন্য শুধু এই কথাই বলতে পারি,
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবে যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, মাটি প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
যে ভুল আজ ঘুণ পোকার মতো সারা দেশকে কুরে কুরে খাচ্ছে, সে ভুল সাধারণ মানুষের প্রতি আস্থাহীনতার ভুল আর সহমর্মিতার অভাব। রবীন্দ্রনাথ বলেছিলেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। যে কৃষক ফসল ফলায়, যে শ্রমিক আমার হাতে তুলে দেয় দিন যাপনের প্রতিটি সামগ্রী, যেদিন সংবিধানের নীতির বাঁধনে নয়, প্রকৃত প্রীতির সম্মানে তাদের স্থান দেব হৃদয়ে, সেদিন আমার দেশ সত্যিকারের সোনার দেশ হয়ে উঠবে।
একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটে এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, ভাতের থালা থেকে আমি তিন গ্রাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার একঘেয়েমির মতন ধিক ধিক করে চলছে, আর ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলোমাখা তিনটে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা বাসি রুটি চাই না, পাঁচ নয়া চাই না, আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলাম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা কেন নাম রাখোনি শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে? তাদের তো চিনি না। একদিন ধান খেতে উঠে আসবে একজন মানুষ, সে নিজের চেয়ে আরো অনেক লম্বা হয়ে উঠে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখোনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম রক্ত উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো। আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি।
সাম্রাজ্যবাদ কেবল একটি দেশকে শৃঙ্খলে বাঁধে না, কলুষিত করে সমগ্র দেশের আত্মাকে, লাঞ্ছিত করে সমগ্র দেশবাসীর আত্মমর্যাদাকে। একটি দেশ তখন তার অতীত গৌরব, তার ঐতিহ্য, তার প্রেম প্রীতির সম্পর্ক ভুলে যায়। বারংবার অপমান তার হৃদয়কে এমন কঠোর করে তোলে যে মানুষের কান্না তখন তার হৃদয়ের বন্ধ দুয়ার আর খুলতে পারে না।
এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোক নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
দেওয়ালে পিঠ ঠেকে গেছে আজ মানুষের। আজ আর পিছু হটবার জায়গা নেই। মন্দিরে মন্দিরে মাথা ঠুকে তার কাতর প্রার্থনা বধির দেবতার কানে পৌঁছয়নি। শাসন যন্ত্র কেবল যন্ত্রই থেকে গেছে, মানুষকে শেখায়নি মুক্তির মন্ত্র। তাই স্বাধীনতার 75 বছর পরেও মানুষ স্বাধীন হয়নি, কেবল খেলার পুতুল থেকে গেছে, যে পুতুলকে যখন খুশি যেমন খুশি দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলা যায়। তাই আজ জেগে উঠবার দিন এসেছে। উপনিষদের মন্ত্রে আমরাও বলবো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। ওঠো, জাগো, এ জগতে তোমার যা প্রাপ্য আছে তা বুঝে নাও। Arise, awake, stop not till the goal is reached.
আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্তে প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগসন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কো, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তোমার, তাই ভারতবর্ষে আজ তোমার নেই কো ঠাঁই।
যে ভারত 200 বছরের ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, ঢেলে দিয়েছিল বুকের রক্ত, সে ভারত আজ প্রতিবাদের ভাষা ভুলে গেছে। রবীন্দ্রনাথের কথা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। আজ আর তাকে স্পর্শও করে না। অন্ধ ধৃতরাষ্ট্রের মতো সে আজ সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদহীন। কিন্তু আজ প্রয়োজন কোনো একক প্রতিবাদ নয়, সম্মিলিত বিদ্রোহ। সকল অন্যায়ের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে পথে নামতে হবে।
গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও।
বন্দরে তৈরি হও।
ঘরে জ্বলেনি দীপ, চির আঁধার তৈরি হও।
চির আঁধার তৈরি হও।
কার বাছার জোটেনি দুধ, শুকনো মুখ তৈরি হও।
শুকনো মুখ তৈরি হও।
ঘরে ঘরে ডাক পাঠাও, তৈরি হও, জোট বাঁধো।
তৈরি হও, জোট বাঁধো।
মাঠে কিষান, কলে মজুর, নওজোয়ান জোট বাঁধো।
নওজোয়ান জোট বাঁধো।
এই মিছিল,
এই মিছিল, এই মিছিল, সব হারার, সব পাওয়ার এই মিছিল, প্রতিভার যশোদা মার রক্তবীজ এই মিছিল, স্বামীহারা অনাথিনীর চোখের জল এই মিছিল, শিশুহারা মাতা পিতার অভিশাপের এই মিছিল, এই মিছিল, সব হারার, সব পাওয়ার এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল।